ভ্যাকসিন কার্ড কি পাবে?
হ্যাঁ, একটা করে ভ্যাকসিন হয়ে গেছে 3999 টাকায়।
হুম।
আজকে তো বলেইছি ধামাকা ধামাকা অফার দেবো, একদম কম প্রাইসে যাবে।
ল্যাব মানে
ফিমেল কপার পাক বাচ্চা দেখছি, একদম ম্যাসিভ কোয়ালিটি, একদম রিজনেবল প্রাইসে।
দেখছি।
যেমন একদম হাস্কির অফার দিয়েছি দারুণ, স্পিচের অফার দিয়েছি দারুণ, তেমনই আজকে ল্যাবের অফার দেবো।
হুম হুম। নেক্সট কি দেখছি?
নেক্সট আমরা জার্মান স্পিচ দেখবো, একদম ম্যাসিভ কোয়ালিটি আছে এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ধামাকা ধামাকা অফার দিচ্ছি, যেমন এটার উপরেও দেবো, কিন্তু এটা হচ্ছে অফারে দিচ্ছি।
আচ্ছা। হুম।
বলেছি ultra massive quality golden retriever, বলেছিলাম দুর্গাপূজার সেরা অফারটা দেবো, চলে এসেছি ব্লু।
Golden red. নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর প্রত্যেকবারের মতন আবার কিন্তু চলে এসেছি সেই মনীষাদির বাড়িতে। আর আজকে জানেন পুজো ধামাকা আছে, ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। আর আমার চ্যানেলটা যদি কেউ নতুন হয়ে থাকেন তো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটিকে একটু অল করে রাখবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশন ঠিক টাইম মতন আপনাদের কাছে পৌঁছে যায়। Pets like এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওতে আসি। গুড মর্নিং দিদি, কেমন আছো?
মর্নিং, খুব ভালো আছি, তুমি ভালো আছো তো?
একদম দারুণ আছি।
একদম
আর আজকে পুরো ভিডিওটা কি ধামাকা থাকছে তো নাকি?
প্রচুর প্রচুর, শুধু পুজো অফার পাবে, পুজো অফারে ভর্তি থাকবে একদম
ভর্তি থাকবে। আর শুরু থেকে একদম শেষ অবধি ধামাকা নাকি?
একদম।
আর শুরুতেই তো দেখছি একদম দারুণ একটা জিনিস দেখছি,
Ultra massive quality golden retriever with KCI আছে এটা, বাবা মা both KCI, both champion blood লাইনের আছে, দেখতেই পাচ্ছ বোন টোন স্ট্রাকচার দেখে।
golden retriever দেখছি, দারুণ। আচ্ছা, একদম একদম। বয়স কতদিন?
বয়স 40 দিন, এরকম বাচ্চা।
40 দিন এরকম? একটু ঘোরাও, দারুণ। দেখে নিন, শুধু কোয়ালিটি দেখে নিন। যদি অনেক দিদির কাছে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এটা কেসিআই দিদি?
কেসিআই যেরকম খুশি নিতে পারো, যদি কেসিআই নিতে চাও কেসিআই, এটা মেল আছে, এর মেল ফিমেল দুই অ্যাভেলেবেল আছে।
কেসিআই নন কেসিআই যেরকম খুশি নিতে চাইলে। আচ্ছা, মেল না ফিমেল এটা? আচ্ছা, দারুণ দারুণ, ধরে রাখতে পারছে না। বডি ওয়েট কি অনেক হয়ে গেছে নাকি?
হ্যাঁ, 5 কেজি তো হবেই।
একদম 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 দারুণ গুড কোয়ালিটির গোল্ডেন রেট্রিভার দেখতেই পাচ্ছেন। তাহলে দাম কি রাখা হয়েছে?
মেলের প্রাইস পড়বে 20,000, ফিমেলের প্রাইস পড়বে 18,000, নন কেসিআই প্রাইস।
হুম। আচ্ছা।
যদি কেসিআই কেউ নিতে চাও তাহলে কন্ট্যাক্ট করো, কেসিআই প্রাইসও বলে দেবো।
হুম। আচ্ছা, তাহলে মোটামুটি দেখতে পাচ্ছেন শো কোয়ালিটির বাচ্চা। আর বাচ্চাকে নিয়ে যদি মনে করেন শো করবেন তাহলে করাতেই পারবেন। খাচ্ছে কি?
খাচ্ছে এখন রয়্যাল ক্যানিন ম্যাক্সি স্টার্টার।
বাহ, দারুণ দারুণ, দেখে নিন গুড কোয়ালিটির গোল্ডেন রেট্রিভার। ঠিক আছে, তাহলে চলো আমরা নেক্সট দেখে নিই, কেন আজকে অনেক পাপি আছে, তার জন্য অফার আছে।
অনেক অফারে আছে, পুজো অফার দেবো যখন, ধামাকা ধামাকা অফার, যে স্কিপ করবে সে মিস করে যাবে।
হ্যাঁ, আচ্ছা
প্রচুর অফার আছে, প্রচুর।
দিদি, তাহলে নেক্সট কি দেখছি?
জার্মান স্পিচ আছে এখানে, এর মেল ফিমেল দুই পেয়ে যাবে, কিন্তু এটা হচ্ছে অফারে দিচ্ছি।
হ্যাঁ। হুম।
বলেছিলাম পুজোর অফার তো থাকবেই, প্রত্যেক ভিডিওতে যেমন থাকে।
হ্যাঁ,
এটা ফিমেল আছে, প্রাইজিং যাচ্ছে 3777 টাকা অনলি।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল পিস 3777 টাকা।
শুধু ফিমেল আছে, সিঙ্গেলের জন্য
দেখে নিন, এটা জার্মান স্পিচ, একজনকে দিতে পারবে।
একজনকেই দিতে পারবো।
আর এটা কিন্তু পুজো অফার আছে।
হ্যাঁ,
আর একটা সব থেকে বড় কথা, দিদি কিন্তু যা কিন্তু অফার দেয় সেটা কিন্তু আপনার ফেসবুকে, আমাদের ইনস্টাগ্রামে, ইউটিউবে সব জায়গায় কিন্তু আমরা যারা অফার নিয়ে যাই সবার ভিডিও কিন্তু প্রোভাইড কিন্তু করে দিই, ঠিক আছে?
ফিডব্যাক আছে, হ্যাঁ সব ভিডিও প্রোভাইড করি।
তো আপনারা দেখতেই পারবেন এবং আমাদের মোটামুটি চ্যানেলটাকে ফলো করে রাখুন, প্রত্যেকবারই কিন্তু কিছু না কিছু অফার দিদি দিয়ে থাকে, এবারও দেবে।
এমনিতে স্পিচের ভেরিয়েন্ট আছে বহু প্রকারের, মোটামুটি আমার কাছে 6 6.5 অব্দিও আছে স্পিচ একদম।
আচ্ছা, একদম মানে
কিন্তু তাও আমি অফারে দিচ্ছি এটা 3777 টাকা।
আচ্ছা,
এরকম যদি মেল ফিমেল আরো লাগে আছে আমার কাছে, কিন্তু ওগুলো যাবে 3999 আর 4999।
হুম হুম হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
ফিমেলের 3999, মেলের 4999। আগের বারেও ভিডিও দিয়েছি, প্রচুর লোক নিয়েছে, প্রচুর।
আচ্ছা আচ্ছা, আর এটা শুধুমাত্র 3777 টাকা, তাই তো?
একদম একদম সিঙ্গেল পিস।
বাহ, খুব সুন্দর, দেখে নিন যে এটা কিন্তু ঝটঝট ফোন করবেন।
ঝটঝট ফোন করতে হবে, ঝটঝট।
একবার একটু ফোন নাম্বারটা বলে রাখো।
7890399185।
ওকে ওকে, তাহলে চলো আমরা আজকে অনেক বিট দেখবো, তাই জন্য বেশি কথা টাইম নষ্ট করবো না, পরস্পর দেখতে থাকি। চলো দিদি, তাহলে নেক্সট কি দেখছি?
Lhasa apso আছে, পুরো ফিমেল বাচ্চা আছে এটা, দেখতেই পাচ্ছ, আজকে বলেই দিয়েছি।
আচ্ছা আচ্ছা, এটা কি কালার আসবে গো?
হ্যাঁ, পুরো গোল্ডেন আসবে, এগুলো মায়ের পেটের লোম সব চলে যাবে, সব চলে যাবে স্যাভেল কালার, পুরো আসবে গোল্ডেন কালার।
পুরো গোল্ডেন কালার আছে, মায়ের বেবি কোট আছে, তাই তো? আচ্ছা, গোল্ডেন কালারের উপরে। মেল ফিমেল এটা কি আছে?
এটা ফিমেল আছে, বয়স 42 দিন।
ফিমেল আছে। বয়স কতদিন? আচ্ছা
ধামাকা ধামাকা অফার দিচ্ছি, যেমন এটার উপরেও দেবো, একদম সিঙ্গেল পিসে হবে।
আচ্ছা, হুম হুম,
আমাদের কাছে কিন্তু লাসা আছে 8000, 9000, 10,000 যেমন চাইবে।
হ্যাঁ,
একদম কম দামে যাবে 6699 টাকা, শুধুমাত্র 6699।
শুধুমাত্র শুধুমাত্র 699 টাকায় নিয়ে যান Lhasa apso. আর এরকম কোয়ালিটি। আর আজকের কিন্তু পুজো ধামাকা আছে, এরপরেও কিন্তু শুনছি আরো।
মিস করবে না, হাস্কির ধামাকাটা যে মিস করে যাবে সে পুরো লসে চলে যাবে
<laughs> একদম একদম একদম, দেখে নিন, সব কিছুতেই ধামাকা আছে, যার যেরকম ইচ্ছা সেরকম নিয়ে চলে যান, মানে বাছাই করে নিয়ে যান, পুরো চোখ পুরো পুজোর সেল দিয়ে দিয়েছে একদম।
একদম।
ঠিক আছে, জামা প্যান্ট কিনতে হবে না, শুধু পাপি কিনে নিন।
পুজোতে তো দিতেই হবে সেল, কিছু করার নেই।
একদম একদম একদম। তাহলে মোটামুটি সবই ঠিক বুঝলাম। আর দাম বললে 6699।
99 অনলি, ঠিক আছে।
ঠিক আছে, চলো তাহলে নেক্সট যেটা আছে সেটা দিদি বলো।
বলেছিলাম দুর্গাপুজোর সেরা অফারটা দেবো, চলে এসেছি blue eyes husky black and white male এটা, ঠিক আছে, একদম সিঙ্গেল পিস হবে, একদম বাম্পার অফার প্রাইসে যাচ্ছে।
আচ্ছা, একদম। আচ্ছা, অফারের আগে একটা কথা বলি, তোমার পুরো অ্যাড্রেসটা আগে বলো। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, অফারটা কি সুদীপ নিয়ে আসলো নাকি সাথে করে?
হ্যাঁ, ও নিয়ে এলো,
একদম। তাহলে অফার মানে বুঝতেই পারছেন কেন একসাথে এসছে, মানে একটা অফার থাকবেই, প্রতিবার যেরকম থাকে এবারও থাকবে। কেন এতক্ষণ যে ভিডিওটা দেখছিলেন সিঙ্গেল দিদি দেখাচ্ছিল, এখন কিন্তু একসাথে এসছে, তার মানে এটা কিন্তু মনে করবেন যখন একসাথে আছে তার মানে আরো ধামাকা অফার থাকবে।
হ্যাঁ একদম।
ভিডিওটা দেখতে হবে, স্কিপ করা যাবে না। আপনারা ভাবতেই পারছেন না যে Siberian husky র উপরে কিরকম অফার আছে আর কতটা অ্যাক্টিভনেস দেখুন, কতটা অ্যাক্টিভনেস দেখুন
আরো অফার দেবো, আরো অফার দেবো, খালি নিচে চলার জন্য এরকম করে।
একদম। আচ্ছা, মোটামুটি তাহলে বলো মেল বাচ্চা না কি আছে বলো?
মেল বাচ্চা আছে, এটা 50 ডেজ বয়স আছে, আর দাম যাচ্ছে 12,999 টাকা অনলি।
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা সত্যি।
হ্যাঁ একদম সত্যি কথা, তোমার ভিডিওতে আগেও দিয়েছি আমি রটউইলারের, প্রচুর ফোন এসছে 5000-এর রটউইলার।
হ্যাঁ হ্যাঁ,
এইবারে দিচ্ছি 12,999 টাকায় husky মেল, আবার blue eyes, proper blue eyes, black and white.
আর এটা কি blue eyes? হ্যাঁ, আবার blue eyes, এটা একদম মানে কি বলছো, দেখুন শুধুমাত্র ব্লু আইস দেখতেই পাচ্ছেন, ক্যামেরাতে কতটা দেখা যাচ্ছে আমি বলতে পারবো না, তবে দেখে নিন শুধুমাত্র 12,999 টাকা। এটা কিন্তু মনীষা দি বলেই সম্ভব। আর দিদি এটা যদি কেউ নেয় তাহলে কিন্তু আমার কিন্তু ভিডিওতে কিন্তু তোমার ওই ইয়েটা দিতে হবে।
রিভিউ অবশ্যই দেবো, আগেও দিয়েছি, সব টাইমে দিই, এখনো দেবো।
হুম, একবার তোমার ফোন নাম্বারটা আর লোকেশনটা একটুখানি তোমাদের শেয়ার করে দাও।
আবার Location Belgharia Nimta Paikpara mini bus stand, আর ফোন নাম্বার 7890399185।
হুম হুম, আচ্ছা তোমারটা একটু বলে দাও।
7003362258।
আচ্ছা এবার ভিডিওটার মধ্যে আরেকটা কথা বলি, এই দুজনের কিন্তু দুটো জায়গায় স্টক থাকে, মানে একই যেমন একসাথেই আছে, কিন্তু স্টকটা দুজন দু জায়গায় থাকে, একটা কল্যাণীতে আর একটা হচ্ছে বিরাটি বেলঘরিয়াতে।
হ্যাঁ বেলঘরিয়া।
বাহ, খুব সুন্দর। তারপরে আমরা ভিডিও দেখতে থাকুন, আরও কিন্তু মজার হবে ভিডিও, আরও অফার আছে, ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ করবেন না, ঠিক আছে?
প্রচুর প্রচুর আরো অফার দেবো, প্রচুর অফার হবে।
আর একটা এইখানে আসতে গেলে এইটা কোন জায়গাটায় আছে এইটা বলো।
বেলঘরিয়া স্টেশন থেকে এটা 2.5 কিলোমিটার।
হ্যাঁ, হুম,
বেলঘরিয়া স্টেশনে নেমে আমাকে ফোন করবেন বা অটো ধরে বলবেন পাইকপাড়া মিনি বাস স্ট্যান্ড, একদম সোজা রাস্তা।
বাহ, খুব সুন্দর, ঠিক আছে। তাহলে নেক্সট কি দেখছি?
পাক বাচ্চা দেখছি, একদম ম্যাসিভ কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না।
একদম দেখে নিন কোয়ালিটি, একদম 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 ভালো ওয়েট আছে নাকি?
দুটো বাচ্চা একসাথে ঘোরাতে পারছি না, খুব ওয়েটই আছে একদম।
এদের বয়স কতদিন?
মাকে দেখিয়ে দেবো একদম একদম।
মা বাবাকে দেখিয়ে দেবো। আর এদের বয়স কতদিন হলো?
বয়স 40 ডেজ আছে,
40 দিনের বাচ্চা, শুধু দেখে নিন, রিঙ্কেলটা দেখে নিন, দেখে নিন বাবা একটু দেখি, দারুণ। মেল ফিমেল কতগুলো কি আছে?
মেল ফিমেল সব আছে, টোটাল 6টা বাচ্চা আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ।
6টা তো দেখাতে পারছি না, তুমি তাও ভিডিও করে নেবে পরে।
আচ্ছা আরেকটা কথা বলি, এই যে পাগের যেটা মেন বৈশিষ্ট্য, যেটা হচ্ছে এই লেজটা যেরকম এরকম জিলাপির মতন থাকে, হ্যাঁ এইটা কিন্তু মেন জিনিস।
মেল ফিমেল সব পেয়ে যাবে। বেকা দেখে নাও, রিঙ্কেল দেখে নাও মুখের, একদম প্রপার রিঙ্কেল আছে।
বাহ, একদম দেখে নিন একদম সামনে, হ্যাঁ একদম। আর
অনেকে লাইট কালার চায়, লাইট কালার আছে, ডিপ কালারও আছে।
এটা লাইট কালারের মধ্যে হবে, ডিপ কালারের মধ্যেও আছে, লাইট কালারের মধ্যেও আছে।
হ্যাঁ
মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল। আর দাম কি রাখা হয়েছে?
একদম। মেলের প্রাইস যাবে 14,000 টাকা, ফিমেলের প্রাইস যাবে 12,500 টাকা।
হুম, আচ্ছা, যদি Pets like channel থেকে আসে কি কম বেশি ডিসকাউন্ট?
অবশ্যই করে দেওয়া হবে, বলবে তোমার পেজ সাবস্ক্রাইব করা, একদম করে দেওয়া হবে।
আচ্ছা, হুম, ঠিক ঠিক ঠিক।
আরো নিয়ে আসছে, চলে এসো আমার পাশে।
দেখে নিন আরও রয়েছে, এরকম আরও বাচ্চা রয়েছে। বাচ্চা দাদাদের কাছে রয়েছে মোটামুটি অ্যাভেলেবেল বললো 6টা বাচ্চা, তার মধ্যে 4টে কম বেশি দেখিয়ে দিলাম, এবং ছেড়ে যদি পারি একবার দেখিয়ে দেবো।
6টা বাচ্চা আছে একদম।
ঠিক আছে, একবার একটু ফোন নাম্বারটা।
7890399185।
বাহ, খুব সুন্দর।
7003362258।
ওকে, তাহলে দেখে নিন কোয়ালিটি, একটু পিছনটা ঘুরিয়ে প্রত্যেকটা দেখিয়ে দাও। দারুণ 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 দারুণ, দারুণ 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 কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না।
যাচ্ছে না।
এটা শর্ট বিটের মধ্যে হয় তো, মানে শর্ট, এমনি শর্ট কোটের মধ্যে হয় আর ছোট বিটের মধ্যে হয়।
একদম ছোট ব্রিড, ছোট ব্রিড একদম।
যারা ফ্ল্যাট কালচারে থাকে তাদের জন্য পারফেক্ট। আচ্ছা, তোমাদের ডেলিভারি প্রসেসটা একবার বলে দাও তো।
অল ওভার ইন্ডিয়া ডেলিভারি হয়, all over West Bengal delivery হয়, 30 কিলোমিটারের মধ্যে ফ্রি ডেলিভারি।
আচ্ছা গুড, ঠিক আছে। তাহলে চলো আমরা নেক্সট যেটা আছে সেটা একটু দেখে নিই।
হ্যাঁ,
দিদি তাহলে নেক্সট কি দেখছি?
Labrador যেটা ভিডিওতে সবসময় থাকে, একদম ম্যাসিভ কোয়ালিটি আছে এগুলো।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ
যেমন চিপ রেটে দিয়ে থাকি তেমন কোয়ালিটি লাভার্সদের জন্য একদম কোয়ালিটি বাচ্চা আছে এখন।
একদম,
মেল ফিমেল দুই অ্যাভেলেবেল আছে, দেখে নাও,
বাহ দারুণ। আর এটা কোয়ালিটি তো খুব মানে দারুণ কোয়ালিটি, বোন স্ট্রাকচার ফ্র্যাকচারগুলো দেখে নিন, দেখে নিন কোয়ালিটি কতটা সুন্দর আছে।
খুব সুন্দর।
কেন আপনারা দেখলে বুঝতেই পারবেন, কেন একটা ল্যাবকে শুধু দেখলেই হবে না। পাঁচ, এটা কি ফেসের মধ্যে আছে? পাঁচ ফেস নাকি?
পাঁচ ফেস, হ্যাঁ
পাঁচ ফেস, দারুণ। আর কালারটা কি আসবে?
একদম গোল্ডেন কালার আসবে। যারা একটু ডিপ কালারে পছন্দ করো একদম ডিপ কালারে আসবে, এটা
আচ্ছা আচ্ছা, এটাও কি সেই গোল্ডেন রেট্রিভারের মতো যে এদের কানের যে কালারটা, এটাই কি সেটাই হয়?
কানের কালার আসবে। হ্যাঁ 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 হ্যাঁ,
একদম দেখে নিন, একটু সাইডে দেখাও। এই দেখে নিন একদম যে কানের যে কালারটা আছে এইটা কিন্তু পুরো বডিতে কিন্তু স্প্রেড করে যাচ্ছে। আর গুড কোয়ালিটির Labrador নিতে গেলে কিন্তু অবশ্যই কিন্তু আসতে হবে। এদের বয়স কতদিন হলো?
40 days.
40 days. আচ্ছা, তোমাদের এই লোকেশনটাতে আরেকবার একটু বলে রাখো তো, কোথা থেকে কীভাবে আসতে হবে?
Belgharia Nimta Paikpara mini bus stand আমার লোকেশন, আর কল্যাণীতেও পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কল্যাণীর অ্যাড্রেসটা একটু বলো।
Kalyani Gayeshpur, Kalyani station থেকে 15 মিনিট রাস্তা, অটোতে
Gayeshpur, মানে কল্যাণী স্টেশন থেকে গয়েশপুর যেতে গেলে কতক্ষণ লাগবে?
15 মিনিট লাগবে, অটোতে করে চলে যাবে।
অটোতে করে চলে যেতে পারবে আরাম করে, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে। আর এটা বলার কারণ এটাই, এদের কিন্তু স্টকটা কিন্তু দু জায়গায় অ্যাভেলেবেল আছে। এবং ভিডিও দেখতে থাকুন, ভিডিওতে কিন্তু দারুণ ধামাকা ধামাকা জিনিস দিদি তো সারাদিন দেখাচ্ছেই, আরও কিন্তু ধামাকা জিনিস আরও দেখতে পাবেন, ভিডিও দেখতে থাকবেন। যাই হোক, বয়স হয়ে গেল, মেল ফিমেল কি আছে?
মেল ফিমেল দুই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
মেলের প্রাইস পড়বে 14,000, ফিমেলের প্রাইস পড়বে 12,000।
হ্যাঁ, আচ্ছা,
একদমই সবসময় বলি, তোমার চ্যানেল দেখে এলে একদম 1000 রুপিস করে অফ পাবে একদম।
এর উপরে। আচ্ছা দেখে নিন, দারুণ কোয়ালিটির Labrador, আর 1000 টাকা করে কিন্তু ডিসকাউন্ট আছে। একবার ফোন নাম্বার
7890399185।
তোমারটা?
7003362258।
ওকে দিদি বলো তাহলে নেক্সট কি দেখছি?
নেক্সট আমরা জার্মান স্পিচ দেখবো।
হ্যাঁ
আগেই তোমার ভিডিওতে অফার দিয়ে দিয়েছি আগে থেকেই যে 3777 টাকায় স্পিচের বাচ্চা, এর আগেও দিয়েছি 3999 টাকায়।
হ্যাঁ,
বহু ফোন এসছে, কিন্তু কোয়ালিটি ডিফারেন্সের ওপর আমরা কথা বলি।
হ্যাঁ,
তো আবার নিয়ে এসছে এটা ফুলের মতো সুন্দর জার্মান স্পিচ।
আচ্ছা
কোয়ালিটি দেখলেই বুঝতে পারবে তফাৎটা কি।
আচ্ছা, হুম,
যারা বুঝতে পারছো না আমাকে পিন করো, আমি দুটো ডিফারেন্স কি আছে বুঝিয়ে দেবো। ফার কোয়ালিটি বলো আর কোয়ালিটি বলো, সব ডিফারেন্স আছে।
আচ্ছা আচ্ছা।
তো এইগুলো আছে মেন 40 ডেজ,
এদের বয়স কতদিন? 40 দিন। মানে আগে যে বাচ্চাটা দেখেছিলাম ওটা 40ই দেখেছিলাম।
40 দিন, আর এটাও 40 দিন, দুটোর ফারাক তোমরা দেখতে পাবে
ঠিক আছে। আচ্ছা, এবার দিদির বক্তব্য অনুযায়ী দিদি যেটা বলতে চাইছে যে দিদির কাছে কিন্তু সব রকম কোয়ালিটিই আছে।
সব রকম।
করে রসগোল্লা।
একদম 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 দেখে নিন, রসগোল্লা যেটাকে বলে, যেটা সুদীপ দা সবসময় বলে থাকতো আগে যে রসগোল্লা, এটা কিন্তু প্রকৃত রসগোল্লাই আছে। কিন্তু দাম কি রসগোল্লার মতন হয়ে যাবে নাকি দাম মোটামুটি?
একদম সস্তাতে দেবো, একদম প্রাইস একদম কম থাকবে, 4999 থাকবে প্রাইস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে 4999, মেল ফিমেল বোথ।
999 টাকা যাচ্ছে। বোধ যা নেবে 4999 থাকছে প্রাইস।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যদি আমাদের চ্যানেল থেকে আসে এরপরে কি ডিসকাউন্ট হবে না হবে না?
এরপরে তো অসম্ভব করা, তাও আমরা গিফট দেবো।
এই কোয়ালিটির বাচ্চা করাই যায় না।
আচ্ছা, গিফট আছে, গিফট আছে।
হ্যাঁ, গিফট দেবো তাও আমরা,
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখে নিন, পাশাপাশি ধরে দেখিয়ে দিল কীরকম কোয়ালিটি। এটা কিন্তু জার্মান স্পিচ আগেও দেখেছিলেন, আর এটাও কিন্তু আরেকটা টাইপের দেখালো। মানে তাহলে আর যদি মনে করেন যে দুটোর মধ্যে কি ডিফারেন্স আছে, দিদিকে ফোন করুন, দিদি কিন্তু ব্যাপারটা বুঝিয়ে দেবে।
একদম একদম বুঝিয়ে দেবো।
একদম সুন্দর, ঠিক আছে, চলো দিদি তাহলে নেক্সট কি দেখছি?
Labrador আছে, আগেও একবার Labrador দেখিয়েছি।
হুম হুম,
হাই কোয়ালিটি থেকে লো কোয়ালিটি সব রকমের Labrador রাখা হয়,
সুন্দর করে দেখাও একটু। হ্যাঁ তুমি বলো।
সব রকমের Labrador রাখা হয়।
হুম
রিজনেবল প্রাইসে পড়বে একদম।
হুম,
আজকে তো বলেইছি ধামাকা ধামাকা অফার দেবো, পুরো ব্ল্যাক ল্যাব।
ল্যাব মানে এটা তো ব্ল্যাক ল্যাব দেখছি, বাহ খুব সুন্দর।
এখন যা ব্ল্যাক ল্যাবের ডিমান্ড সবাই জানে ভালো করে কিরকম কি ডিমান্ড আছে না আছে।
আচ্ছা, একদম একদম, আর রিজনেবল প্রাইসের মধ্যেও পাবো।
একদম রিজনেবল প্রাইসে, যেমন একদম husky র অফার দিয়েছি দারুণ, স্পিচের অফার দিয়েছি দারুণ, তেমনই আজকে ল্যাবের অফার দেবো একটা।
হুম হুম, আচ্ছা,
ফিমেল প্রাইস যাচ্ছে অনলি অ্যান্ড অনলি 5999, 999 টাকা।
5999 টাকা Black lab.
Black lab female, মেলের প্রাইস যাচ্ছে 6999,
দেখে নিন, আপনাদের সামনেই দেখাচ্ছি, এটা কিন্তু ব্ল্যাক ল্যাব আছে, যাদের পছন্দ এবং রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু দিদি রেখেছে। এদের বয়স কতদিন হলো?
42 ডেজ,
42, মানে 42 দিন বয়স হয়েছে। ডিওয়ার্মিং কমপ্লিট করে রেখেছো, বাহ খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন দুটো কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে আছে, আর একদম পিওর ব্ল্যাক, কোনো ভুল ভাল কিচ্ছু নেই।
দুটো ডিওয়ার্মিং করানো আছে।
আর এটা হোম ব্রিডের বাচ্চা, দিদির ঘরের বাচ্চা বলেই কিন্তু দিদি কিন্তু এই দামে দিতে পেরেছে।
একদম একদম
একদম পুজো অফার, শুধুমাত্র 5999 টাকাতে পেয়ে যাচ্ছেন। আর মেলের দাম মনে হচ্ছে কিছু সামথিং বেশি হতে পারে।
6999, কিন্তু তার মধ্যেও অফার থাকবে কম বেশি।
আচ্ছা, তারপরে কন্ট্যাক্ট করে নিতে হবে, তাই তো? তাহলে দিদি একবার তোমার ফোন নাম্বারটা একটু বলে রাখো
7890399185।
তোমারটা।
7003362258।
ওকে ওকে ওকে, খুব সুন্দর, গুড কোয়ালিটির Labrador দেখে নিলেন, একদম কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে দিল। এরপরে কিন্তু আর কিন্তু আশা করি আর কেউ দিতে পারবে বলে মনে হয় না, শুধু একমাত্র পুজো অফার আছে বলেই ঘর থেকে যত স্টক আছে দিদি খালি করতে চাইছে। এবং আপনাদের পুজোর সময় অনেকেই জামা প্যান্ট বা অনেক কিছুই কেনেন, তো একটা শখের পোষ্য বাড়িতে নিয়ে যান এবং আনন্দ করুন।
একদম,
সবাই তো জামা প্যান্ট কিনছেনই, তার সাথে একটুখানি পোষ্য নিয়ে গিয়ে আনন্দ রাখুন। ঠিক আছে, ওকে দিদি, thank you. তাহলে চলো Next যেগুলো আছে দেখে নিই।
thank you. একদম।
তাহলে নেক্সট কি দেখছি?
নেক্সট হচ্ছে copper colour Siberian husky, female আছে, ব্লু আইজ।
ব্লু আইজ আছে এটা, তাই তো?
একদম একদম ব্লু আইজ,
একটু দেখাও ভালো করে, দেখে নিন, একদম ব্লু আইজ তো ব্লু আইজ দেখতে পাচ্ছেন, সামনেই রয়েছে কোয়ালিটি, দারুণ কোয়ালিটি, একদম পিওর ব্লু আইজের মধ্যে। তো এদের বয়স কতদিন?
একদম। বয়স আছে 40 দিন।
40 দিন বয়স। মেল ফিমেল কি আছে?
ফিমেল আছে অনলি।
দুটোই ফিমেল আছে, তাই তো?
হ্যাঁ, দুটোই ফিমেল আছে।
বাহ, খুব সুন্দর। এটা কিন্তু কপার কালারের মধ্যে রয়েছে। এরা কি খাচ্ছে দিদি?
রয়্যাল ক্যানিন খায়, ম্যাক্সিস স্টার্টার।
রয়্যাল ক্যানিন ম্যাক্সিস্টার খাচ্ছে। বাহ, খুব সুন্দর। আর একটা জিনিস বলছি যে পুজো তো এসে গেল, সারাদিন তো অফার পেলামই, এটার উপর কি অফার আছে?
হ্যাঁ হ্যাঁ, একদম কম প্রাইসে যাবে। Female, copper colour, blue eyes, তার মধ্যে 17,999 টাকা শুধুমাত্র।
শুধুমাত্র দেখে নিন, এটি নিয়ে কোনো কথা হবে না, সুপার কোয়ালিটি। আর একটা কথা হচ্ছে, দাম রেখেছে 17,999 টাকা, তবে Pets like channel থেকে আসলে কিন্তু কম বেশি কিছু করে দেবে নিশ্চয়ই।
একদম একদম একদম।
একবার একটু ফোন নাম্বারটা।
7890399185।
ওকে ওকে, বলো তোমারটা।
7003362258।
ওকে, এটা যখন নিচ্ছে তাহলে ভ্যাকসিন কার্ড কি পাবে?
হ্যাঁ, একটা করে ভ্যাকসিন হয়ে গেছে, ভ্যাকসিন কার্ড প্রোভাইড করে দেওয়া হবে।
বাহ, মানে পাপি টিভি ভ্যাকসিনটা আমাদের কমপ্লিট হয়ে গেল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
মানে পাপি টিভি ভ্যাকসিন হয়ে গেল, তারপরেও কিন্তু দাম রেখেছে শুধুমাত্র 17,999 টাকা।
হুম
দুটো একটু সামনে দেখাও, দেখে নিন কোয়ালিটি কিন্তু একদম দারুণ কোয়ালিটি, একদম প্রপার কিন্তু সামনাসামনি প্রপার কিন্তু ব্লু আইজের উপর আছে আর কপার কালার, আর দাম কিন্তু একদম পুজো অফার, বুঝতেই পারছেন। এর সাথে ভ্যাকসিন কার্ড কিন্তু দিদি কিন্তু প্রোভাইড করে দিচ্ছে। ঠিক আছে দিদি, thank you.
হুম।
ওকে,
দেখে নাও, মা দেখে বাচ্চা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চা তো ওখানে দেখলামই, এখন মা মানে এটা তোমার হোম ব্রিডের বাচ্চা, তাই তো?
মায়ের কোয়ালিটি দেখেছো, বাচ্চারও কোয়ালিটি দেখে নাও। হ্যাঁ হ্যাঁ, হোম ব্রিড দেখে নাও।
বাহ, খুব সুন্দর। মাকেও দেখালাম আর বাচ্চাগুলোকেও দেখালাম। এদের বয়স কতদিন বললে এখন?
40 ডেজ
40 দিন, তার মানে এদের বড় হতে আরও দু কয়েকদিন সময় লাগবে, মানে বড় হয়ে গেছে।
একদম। হ্যাঁ একদম।
এখন কি দেওয়ার মতন সময় হয়েছে? ওকে, এরা কি খাচ্ছে গো?
এরা স্যারেলাক হুইট খাচ্ছে আর চিকেন রাইস খাচ্ছে।
আচ্ছা, চিকেন রাইসও খাচ্ছে। বাহ, খুব সুন্দর। দেখে নিন, একদম শর্ট পাক যারা মোটামুটি খোঁজেন তারা অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন। দাদা একবার ফোন নাম্বার।
7003362258।
ওকে।